তুমি কথা দিয়েছিলে দেশ স্বাধীন হবে, যুক্ত হবে, লাল সবুজের পতাকা উড়িয়ে দিবে বাংলার আকাশে। তুমি কথা দিয়েছিলে মায়ের ভাষায় কথা বলবো, ভালোবাসার কথা হবে বাংলায়, লিখব কবিতা, দেশের গান গাইব বাংলায়, গলা উঁচু করে ধরব জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আজও আমি দাঁড়িয়ে লাল শাড়ি পরে, তুমি কথা দিয়েছিলে ফিরে আসবে, লাল সবুজ পতাকা হাতে নিয়ে দেশকে জয় করে। আমি আমি আজও দাঁড়িয়ে তোমার কথা রাখবো বলে। তুমি দেশকে ভালোবেসে মায়ের ভাষার অধিকার ফিরিয়ে দিলে, স্বাধীনতা ফিরিয়ে আনতে তুমি অঙ্গীকারবদ্ধ হলে। আমার হাতটি ধরে বলেছিলে, প্রিয়তমা তুমি অপেক্ষা করো, লাল শাড়ি পরে আমি আসব, আমি অবশ্যই ফিরে আসব, যেদিন দেশ মুক্ত থাকবে, যেদিন দেশ স্বাধীন থাকবে। তুমি তুমি আজ হলে না, দেশের জন্য প্রাণ দিলে। তোমার প্রাণের বিনিময়ে তোমার বুলেটের ক্ষত বিক্ষত রক্তাক্ত দেহ এনেছিল বাংলার সম্মান। তোমরা সেদিন লাখো জনতা ঝাঁপিয়ে পড়েছিলে রাজাকারদের বিরুদ্ধে সংগ্রাম করে, বীরের মতো মাথা উঁচু করে বাংলার বুক থেকে হানাদার বাহিনীকে তিরস্কার করেছিলে। ওরা মায়ের বুক থেকে কেড়ে নিয়েছিল সালাম, রফিক, জব্বার, বরকত, নাম না জানা আরো অনেকের প্রাণ। তুমিও প্রাণ দিলে। এখনো আমি দাঁড়িয়ে আছি লাল শাড়ি পরে, তুমি আসবে বলে কথা দিয়েছিলে। আজ একুশে ফেব্রুয়ারি, আমি এখনো দাঁড়িয়ে লাল নয় সাদা শাড়ি পরা সেই।
মেয়েটি যাকে তুমি কথা দিয়েছিলে দাঁড়িয়ে আছে শহীদ মিনারে। প্রতি বছর ফিরে আসে এই দিনটি, যদি তোমার সাথে দেখা হয়। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। লাখো লাখো শহীদের রক্তে রঞ্জিত হয়েছিল এদেশের মাটি, মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রীয় ভাষা হিসেবে প্রতিষ্ঠিত করতে। আজ আমি এখনো তোমার অপেক্ষায়। তাতে কি, তুমি এনেছিলে বাংলার বুকে বাংলার মানুষের কথা বলার অধিকার। আমি গর্বিত, আমি বাঙালি, আমি বাংলার মানুষ। আর গর্বিত সেই একুশের শহীদদের প্রতি আমার লাল সালাম। আজ মর্যাদা লাভ পেয়েছে, স্বীকৃতি পেয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই একুশে ফেব্রুয়ারি। আমি কি তোমায় ভুলিতে পারি?